প্রধানমন্ত্রীর হাত শক্ত করতে মহিলা মোর্চার উদ্যোগে নারী শক্তি বন্ধন Marathon Run for Nation, Run for Modi অনুষ্ঠিত হয় আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে। উপস্থিত ছিলেন বিজেপি মহিলা মোর্চার সদস্য সহ রাজ্য নেতৃত্বরা। পাশাপাশি বিভিন্ন খেলোয়াড় ও অংশগ্রহণ করেছেন এই ম্যারাথনে। আজকের এই ম্যারাথন নিয়ে বলতে গিয়ে বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্ত বলেন,
আমরা প্রত্যেকেই জানি যে নির্বাচন এসে গেছে। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীজিকে আবার তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী রূপে প্রতিষ্ঠিত করার সংকল্প এই ভারতের প্রত্যেক নারীর দেখছে। তো আজ আমাদের সারা ভারতবর্ষের সঙ্গে tripura রাজ্যেও আমাদের মহিলাদের উদ্যোগে একটি মহিলা মোর্চার এটা আয়োজন করেছে, একটি রান ফর মোদি এটা চলছে এবং এই দৌড় ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী রূপে নরেন্দ্র মোদীজিকে আবার আমরা না দেখতে পাচ্ছি। কারণ 2014 থেকে 2000 আজকের এই দিন পর্যন্ত যে যাত্রা, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারত সরকারের যে যাত্রা, সেই যাত্রায় আমরা দেখলাম যে নিশ্চিতভাবে অন্ত্যোদয় বিকশিত ভারত তো আমরা দেখছি মোদীজির জন্য, কিন্তু নরেন্দ্র মোদীজির চিন্তা ভাবনা চেতনায় সর্বপ্রথম যে স্থানটুকু পেয়েছে সেটা হলো নিশ্চিতভাবে এই ভারতের নারী।
Bureau report, Khabare Pratibad.